নৈহাটি বড়মা একশো দুইতম পূজা হলো এবছর। একশো দুইতম বর্ষে আনন্দের সাথেই প্রথম দিন থেকেই উচ্ছ্বাসে মেতেছিলেন ভক্তরা। পাশাপাশি শেষ দিনেও উচ্ছ্বাস, উদ্দীপনা এবং চোখের জল নিয়েই বিসর্জনের পথে এগিয়ে দিতে গেলেনও ভক্তরা। গুটি গুটি পায়ে হিন্দু মতে আচার মেনেই, আচার রীতিনীতি মেনেই বরণ করলেন নৈহাটি ট্রাস্টের বড়মার সদস্যরা। এদিন পুরুষ দ্বারা এই বরণ প্রক্রিয়া শেষ হয়। পাশাপাশি পুরুষ পুরুষের সদস্যরা এই বরণের মধ্য দিয়ে একদিকে যেমন বড়মার প্রতিমাকে নিরঞ্জনের পথে এগিয়ে দেন, ঠিক তেমনি রীতিনীতি মেনেই প্রথমে ঘট বিসর্জনও হয় বিশাল পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে। দুধারে একদিকে যেমন বড়মাকে একবার চোখের দেখা শেষ দেখার জন্য যেমন দর্শকের এবং ভক্তের আনাগোনা যেমন চোখে দেখার মতো ছিল, ঠিক তেমনি প্রশাসনের কঠোর নিরাপত্তা ব্যবস্থাও ছিল চোখে দেখার মতো। সব মিলিয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এবছরের মতো বড়মাকে নিরঞ্জনের পথে এগিয়ে দিলেন তারই ভক্তরা। সার্বিকভাবে আবারও একটা বছরের অপেক্ষায় অপেক্ষায় থাকবে গোটা দেশ তথা নৈহাটিবাসী। সেই ছবি উঠে আসলো নিরঞ্জনের পথে শেষ যাত্রার আমাদের ক্যামেরায়।